২০১৮ সালের জাতীয় নির্বাচনে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করা ৩৩ জেলা প্রশাসক ডিসিকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। ১৯ ফেব্রুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত পৃথক ৬টি প্রজ্ঞাপন জারি হয়েছে। যদিও কী কারণে এসব কর্মকর্তাদের ওএসডি করা হয়েছে তা প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়নি। ওএসডি হওয়া কর্মকর্তারা যুগ্ম সচিব পর্যায়ে বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে দায়িত্ব পালন করছেন। ২০১৮ সালের বিতর্কিত নির্বাচনে পুলিশ এবং প্রশাসনের সহায়তায় দিনের ভোট রাতে হয়েছিল বলে বিরোধী দলগুলো দাবি করেছিল। ওই নির্বাচনে প্রশাসনের বিতর্কিত ভূমিকার নানা বিষয় গণমাধ্যমেও প্রকাশ হয়। এর আগে একই কারণে ১২ জন কর্মকর্তাকেও ওএসডি করা হয়েছিল। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।